তো ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমার সবাই ভালো আছো। এই মুহূর্তে তোমাদের জন্য যে বড়সড় আপডেট ছিল সেটা হচ্ছে 9 মে থেকে শুরু হয়েছিল গরমের ছুটি। ছুটি ছিল 31শে মে পর্যন্ত। 1 জুন ছিল রবিবার, তারপর আজ অর্থাৎ সোমবার খুলেছে সমস্ত সরকারি ও বেসরকারি স্কুল। মাঝে বিভিন্ন সংবাদ, সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করছে যে বাড়বে গরমের ছুটি। কেউ বলছেন 7 দিন বাড়বে ছুটি, তো কেউ দাবি করছে ছুটি 15 দিন বাড়তে পারে। 17ই জুন থেকে খুলবে রাজ্যের স্কুলগুলো। সকলের মনে আশা থাকলেও গরমের ছুটি বৃদ্ধির কথা ঘোষণা করেনি সরকার। ফলে আজ সোমবার থেকেই শুরু হবে স্কুলগুলিতে পঠন পাঠন। আজ প্রতিটি স্কুলে কিন্তু খুলেছিল। এদিকে নিম্নচাপের পর ফের বেড়ে চলেছে গরম। গত দুদিন ধরে তাপমাত্রা ঊর্ধ্বগামী। গরমের ওষ্ঠাগত অবস্থা সকলের। এই গরমে বাচ্চারা কীভাবে স্কুল করবে তা নিয়ে চিন্তায় অভিভাবকেরা। তবে গরমের কথা মাথায় রেখে আপাতত ছুটি বৃদ্ধির কথা ঘোষণা করেনি সরকার। অন্যদিকে দেশের সঙ্গে এ রাজ্যেও বাড়ছে করোনা। একের পর এক করোনা আক্রান্তের খবর আসছে সামনে। গত 24 ঘন্টায় রাজ্যে 82 জন করোনা আক্রান্তের হদিশ মিলেছে। পশ্চিমবঙ্গে করোনায় আক্রান্ত 287 জন। তবে করোনা নিয়ে এখনও রাজ্যের পক্ষ থেকে কোনো রকম ঘোষণা হয়নি, জারি হয়নি সতর্কতা। ফলে আপাতত করোনা বৃদ্ধির কারণে স্কুলে ছুটি বৃদ্ধির নোটিশ নাও আসতে পারে বলে মনে করছে সকলে। এর আগেও স্কুল খোলার পর ফের গরমের ছুটি বাড়তে দেখা গিয়েছে। এই গরম ও করোনার কারণে ফের ছুটি বাড়তে পারে বলে আশা করছে অনেকেই। এখন দেখা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ফের নতুন কোনো ঘোষণা হয় কিনা। যে মুহূর্তে নতুন কোনো আপডেট চলে আসবে, সবার ফার্স্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তোমাদের কাছে তুলে ধরব। যতক্ষণ না পর্যন্ত পর্ষদের পক্ষ থেকে কোনো অফিসিয়াল নোটিফিকেশান আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের স্কুলগুলো চলতে থাকবে। যখনই ছুটি সংক্রান্ত কোনো আপডেট আসবে, আমি কিন্তু সবার ফার্স্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তোমাদের কাছে তুলে ধরবো। যে হারে গরম বাড়ছে, আশা করা যায় তোমাদের এক সপ্তাহের জন্য হয়তো summer vacation আবার ঘোষণা হতে পারে। তোমরা কি আবার গরমের ছুটি চাও? যদি তোমরা গরমের ছুটি চাও, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।